হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ড ভাড়া যাচ্ছে ইটাচুনা পান্ডুয়া। তো আগামীকাল পজিশন রয়েছে বারোটার পর, যা যা দেখতে ইচ্ছুক চলে যাবে। এটি হচ্ছে বিলে বাবা পুজো উপলক্ষে। তো দেখুন গাড়ি লোড হচ্ছে। তো ওখানে কম্পিটিশান রয়েছে, আর অন্যান্য সেট রয়েছে যেটা শোনা গেল। মোজাম রয়েছে, তোমার খেপিমা, সাউন্ড কিং, এল এল, বিদ্যুৎ, আরও অন্যান্য থাকতে পারে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো জায়গাটা হচ্ছে খন্নান, মাখালডি, ইটাচুনা। তো এটি পান্ডুয়া থানার মধ্যেই পড়ে। তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করে নেবে। তো আগামীকাল কম্পিটিশান আছে, রোড শো এবং কম্পিটিশান ভিডিও দেখতে পাবে। চলো দেখতে থাকো।
পাটাটা নিয়ে আয়, পাটাটা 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 চ্যালেঞ্জটা নিয়ে আয়। আগে ওইটা নে, এটা এদিকে রাখ। আরে পাটাটা নিয়ে আয়, পাটাটা।
দুটো সাপ রেখে যা।
কিরম মানে এই তো লম্বাই যাবে।
এই তো ভালো যে জায়গাটা দিল।
কি লাগবে? হ্যাঁ, বাঁশটা দিয়ে দে। আইসক্রিম হচ্ছে।
সজল তার মানে কি বলছে বলে তোকে আইসক্রিম খাতে বলছে যাওয়ার সময়।
এইটা এইটুকু বাদ
এটা মনে কথাটা আমি বললাম তোকে।
আমার ওটা তোরই ইচ্ছা হচ্ছে।
আমি বলেছি সেই সকাল থেকে আসছি, একবার বলেছি।
সব তো ভাত টাত খেয়ে দিতে বেশি।
ভাত খেয়ে আসিনি আমি।
ওইখানে দাঁড়াবি, ঠান্ডা জল খাবো।
আর সুমন তো এমনিতে
ওখানে আর একটা দাও, ওইটা আর একটা দাও।
ফোন করবো আমি কালকে।
বাঁশ আছে, বাঁশ বার করে দে।
হুম।
টং নিয়ে টানাটানি করিস না।
বাসে করে মার।
হ্যাঁ, বাঁশ একটা বাঁশ খুলে মারবো খুব বার করে খুলে রেখে দে। সব সময়। এ আমাকে এখন ওই ইয়ে।